আল্লাহ পাক বলছেন আল্লাহ দিনা ইউকিমুনাস সালাত আল্লাহ রব্বুল আলমিন বলছেন মমিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো তারা সালাত আদায় করবে সালাত আদায় করলেই যে সালাত হবে এমনটা নয় বলে দিয়েছেন এবার সালাতাম উসাল্লি তোমরা ওইভাবে নামাজ আদায় করো সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ এবার একটা হাদিস এখানে দিলাম এবার আর একটা হাদিস বলে আল্লাহর নবীর কাছে একজন সাহাবি সালাত আদায় করার পরে রসুলকে সালাম জানালেন রসুল বললেন তিনবার বললেন তিন তিনবার বলার পরে ওই সাহাবি বঞ্চনিয়া রসুল আল্লাহ আমি এর থেকে ভালো সালাদ আদায় করতে জানি না নবীগো আমাকে ভালো করে সালাদটা শিখিয়ে দেন বেচারা যদি প্রথম বলতেন তাহলে এত কষ্ট করা লাগতো না এই অবস্থায় নবীজির কেমন ছিল নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো রসুলের ভাষাটা যদি এমন হতো বাবা নামাজ পড়েছ তবেতা যদি বলতেন তাহলে বোঝা যেত দশের জায়গায় তিন চার পাঁচ নে কি এটা বোঝা যেত কিন্তু নবীজি বললেন তুমি নামাজ আদায় করো কারণ নামাজ পড়নি তার মানে বোঝা গেল নামাজ পড় অন্য কি পাওয়া যাবে না যাবে না এখানে একটা হাদিস আপনাকে শুনিয়ে দিলাম আর একটা হাদিস এখানে যোগ করে দিই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ষাট বছর ধরে নামাজ আদায় করবে ষাট সাত বছর সালাত আদায় করার পরে আল্লাহর কাছে তার একটা রুকু একটা সাজদা কবুল হবে না যার কারণ হলো ওই ব্যক্তির সালাটা রসুলের তরিকাতে ছিল না ওই ব্যক্তির রুকুটা রসুলের তরিকাতে ছিল না ওই ব্যক্তির সাজদাটা রসুলের তরিকাতে ছিল না তবে রসুলের তরিকাই সালা আদায় না করলে ষাট বছর সালাত আদায় করার পরে একটা রুকু এবং একটা সাজদা আল্লাহর দরবারে কবুল হবে না বোঝা গেল এবার আর একটা হাদিস শুনিয়ে দিই নামাজ আদায় করি আমরা নেকির জন্য পরকালে জাহান নাম থেকে বাঁচার জন্য জান্নাতে যাওয়ার জন্য তবে শুনে নেন যদি রুকোটা রসুলের মতো না হয় সাজদানা যদি রসুলের মতো না হয় কেয়াম কেরাত যদি সঠিক না হয় তাহলে আপনি সালাত আদায় করবেন ওই সালাত আপনাকে জান্নাতে পৌঁছাতে পারবে না ওই সালাত অন্ধকারে আলো দিতে পারবে না ওই সালাত আপনাকে হাঁসরের ময়দানে জান্নাতের দলিল হবে না এই জন্যে রসুল বলেছেন যখন আপনি সালাত সালাত আদায় করবেন করবেন শেষ তখন আপনার জন্য ওই আল্লাহর কাছে অভিশাপ করতে করতে উঠে যাবে আল্লাহকে এই ভাষায় বলবে রব্বুল আলামিন আমাকে যেভাবে ও ধ্বংস করেছে আপনি তাকে ওইভাবে ধ্বংস করে দেন এইভাবে অভিশাপ দিতে দিতে আকাশের দিকে উড়ে যাবে আর যদি আপনার কোষাদা কেয়াম সঠিক মতো হয়ে যায় তাহলে আপনার সালাদ যখন বিদায় নিবে জোনাকে পোকার মতো একটা পোকা আকাশের দিকে আলো দিতে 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 উড়ে যাবে এই অবস্থায় দোয়া করবে মা মাবুদ মাবুদগো ও যেভাবে আমাকে সঠিকভাবে সহি সালামতে আদায় করেছে ওকেও তুমি দুনিয়াতে সহি সালামতে রাখিল এইভাবে তার নামাজ আপনার জন্য দোয়া করবে দোয়া করতে করতে আকাশের দিকে উড়ে যাবে হাসরের ময়দানে আপনার নামাজ আপনার জন্য দলিল হয়ে যাবে আপনার নামাজ আপনাকে অন্ধকার থেকে আলো দিবে আপনার নামাজ আপনার জন্য জান্নাতের কারণ হয়ে যাবে অতএব সালাত আদায় করলেই হবে না সালাদটা রসুলের পদ্ধতিতে আদায় করা লাগবে এই জন্যে আল্লাহ রব্বুল আলমিন বলছেন বিশ্বলা আল্লা রব্বুল আলমিন বলছেন হে গম তোমরা সালাত আদায় করবে ধৈর্য ধারণ করে আর সালাতের মধ্যে তুমি আল্লাহর কাছে চাইবে একটা পেটে যখন ক্ষুধা লাগে ওই ক্ষুধার সময় কান্না করে তার মায়ের স্তনের দুধ পান করার জন্য এই অবস্থায় কান্না করছে আপনি তার মুখে যদি একটা আঙুল ঢুকিয়ে দেন ওই বাচ্চাটা মনে করবে মায়ের স্তনের বোঁটা আমার মুখে পড়েছে চুষা মারবে কান্না করবে খাবার পাবে না এই জন্য এরপরে যদি হাতের তালুটা দিয়ে দেন তারপরে চুষা মারবে কিন্তু যখন খাবার পাবে না কান্নার আওয়াজ আরো জোরে বাড়িয়ে দেবে এই করে করে যখন তার মায়ের স্তনের বোটা তার মুখের ভিতরে ঢুকিয়ে দিবেন চুষা যখন মারতে শুরু করবে মায়ের বক্ষ খালি হবে হবেচ্চার গোডাউন বোঝাই হবে এই অবস্থায় বাচ্চাটা মায়ের কোলে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে করতে আর আমি ঘুমিয়ে যাবে বিতে মুমিন যদি শান্তি পেতে চাই কোনো কিছুই যদি পেতে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দা তুমি নামাজ পড়বে ধৈর্য ধরে আর ওই ধৈর্যের মধ্যে তুমি আমি আল্লাহর কাছে চাইবে তাহলে এই নামাজের মধ্যে ধৈর্য ধারণ করা লাগবে এবার আর একটা পয়েন্ট আপনাকে দিয়ে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযিনা হুম ফিস সালাতিহিম আল্লাহ রাব্বুল আলামিন বলছে মুমিনি রে তোমরা সালাত আদা করবে ভিতু সন্ত্রস্ত মনোভাবে মনে করবে তুমি একজন অপরাধী নিজেকে জড়সর করে তুমি সালাতে দাঁড়িয়ে যাবে কিন্তু বর্তমান সময়ে আমরা নিজেকে জড়সরো করে নামাজে দাঁড়াতে চাই না আমরা অপরাধী মনে করিও না আমরা আল্লাহর কাছে বিনীত সহকারে চাইতেও আমরা পারি না কিন্তু আল্লাহ বলছেন তুমি ধৈর্য ধরে নিজেকে জড়স্বর হয়ে আল্লাহর কাছে নামাজের মধ্যে চাইবে আমরা নামাজে ধৈর্য ধরতে পারি না এমাম সাহেব নামাজ পড়াচ্ছে যদি সাজদাই গিয়ে তিনবারে জায়গায় চারবার হয়ে যায় মামু পিছন থেকে এমাম সাহেব কি সাজদাই ঘুমিয়ে গেল না কিরে রে যদি তাসাহুদের বৈঠকে মনোযোগ সহকারে দোয়াটা যদি একটু দেরি করে দেয় পিছন থেকে সিগনাল দেয় ইমাম সাহেব মনে হয় তাসাহদের বৈঠকে বসে বসেই হয়তো ঘুমিয়ে গেছে এই রকম পজিশন বর্তমান সময়ের মুসল্লিদের কথা বলুন ঠিক বলছে না ভুল বলছি এরপরেও ইমাম সাহেব যদি একটু কেরাত বড় করে তাহলে সালাম ফেরানোর পরেই চিৎকার আওয়াজ মুসল্লিদের কেন এত লম্বা টাইম ধরে আপনি নামাজ পড়াবেন জানেন না আমরা কর্মব্যস্ত মানুষ জানেন না আমার হাঁটুই ব্যথা দাঁড়িয়ে থাকতে পারি না এই বলে ইমাম সাহেবকে নান তান করে ইমাম সাহেবকে অপমান করে এগুলি আমাদের অভিজ্ঞতা রয়েছে এগুলো আমরা জানি করে কি করে না অথচ ওই ব্যক্তি সামান্য দুই কেজি মেম্বারের কাছ থেকে দুই কিলো ধানের বীজ পাবে এই জন্যে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে বিডিও অফিস থেকে নিয়ে আসে নিয়ে আসে না রেশন নিয়ে আসতে সেখানে দু এক ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থাকে ওই অবস্থাতে তার ধৈর্য হারা হয় না হাঁটুতে ব্যথাও থাকে না কর্মব্যস্তও থাকে না কিন্তু নামাজ যখন পড়বে এই অবস্থায় আল্লাহর কাছে চপর সময়ে একটু বেশি হলেই ইমাম সাহেবের ঘুরিয়ে বিচার হয় এরকম চলে কি চলে না চলে অথচ আল্লাহ বলছেন তুমি নামাজ যখন পড়বে ধীর স্থিরতার সহিত তুমি নামাজ পড়বে গভীর আগ্রহ নিয়ে সেই মহান প্রভু আল্লাহর কাছে তুমি চাইবে এ কথা আল্লাহ শিখেছেন কিন্তু যে জায়গায় ধৈর্য ধরার কথা ওই জায়গায় আমাদের ধৈর্য নেই ওই জায়গায় আমরা ধৈর্য হারা এবার শুনে রাখুন এই জায়গায় কথায় এসেছে যেহেতু আরেকটু একটু বলে দিই আল্লা রব্বুল বলছেন ইন্নাসলা তা কানা আলান মিনি না আল্লাহ রব্দুল আরমিন বলছেন নিশ্চয় আমি মমিনদের জন্য নামাজের সময় নির্ধারণ করে দিয়েছি তাহলে যেই টাইমে আল্লাহ নামাজের সময় নির্ধারণ করেছে ওই সময়েই আমাদেরকে নামাজ আদায় করা লাগবে এবার যদি বলেন মাওলানা নামাজের আজান হয়ে গেছে যদি আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট হয়ে যায় তাহলে কি পড়া যায় অবশ্যই পড়া যাবে কর্মব্যস্ত মানুষ হিসাবে পড়তে পারি কথা সত্য কিন্তু এটা ব্যতিক্রম বলে কথা প্রতিদিন ইচ্ছাকৃতভাবে সময়কে লেট করে পড়া যাবে না যাবে না যদি আপনি লেট করে পড়েন তাহলে বোঝা গেল আল্লাহ যে টাইমটা দিয়েছেন এর টাইমের উপরে আপনি খুশি নন নিশ্চয়ই আল্লাহ ভুল করেছে আর আপনি যেটা করছেন এটাই ঠিক করছেন ইচ্ছাকৃতভাবে লেট করা যাবে না আপনি একজন কৃষক কৃষিকাজ করছেন আপনি জানছেন না জান কয়টাই হবে আপনাকে সময় মতো কৃষিকাজ বন্ধ করতে হবে একজন ব্যবসায়িক মানুষ আপনাকে ব্যবসা তখনই বন্ধ করতে হবে যখনই দেখবেন সালাতের সময় হয়ে গেছে একজন চাকরিজীবী মানুষ আপ বর্তমান সময়ে এই বিষয়টা আমাদের জন্য অনেক প্রবলেম হয়ে যায় চাকরিজীবী মানুষ বিভিন্ন অফিসে কাজে কামে ব্যস্ত এই অবস্থায় হয়তো ছুটি পাওয়া যাবে না তারপরে নামাজ কিভাবে পড়ব যদি প্রত্যেকদিন নামাজের বিঘ্নতা ঘটে যায় নামাজের ডিস্টার্ব হয়ে যায় এমান বাঁচানোর খাতিরে চাকরি ত্যাগ করতে হবে এরপরে ছাড়া যাবে না যাবে না আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি আল্লাহ তোমাদের জন্য নামাজের সময় নির্ধারণ করে দিয়েছি তাহলে নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে আগেই বলে দিয়েছি ব্যতিক্রম বলে কথা আছে এদিক ওদিক হয়ে যেতে পারে কাজে কামে ব্যস্ত আমরা তো এই অবস্থায় যদি লেট হয়ে যায় তাহলে কি পড়া যাবে না পড়া যাবে মানে পড়তেই হবে কিন্তু সতর্ক সাবধান সময়ের ওপরে গুরুত্ব দেওয়া লাগবে বোঝা গেল বিষয়টি এরপর আর একটা পয়েন্ট আপনাদেরকে দিচ্ছি নামাজ ধীর স্থিরতার সহিত পড়া লাগবে মনোযোগ সহকারে পড়া লাগবে কেমন ধীর স্থিরতা কেমন মনোযোগ আপনাদেরকে এবার কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো একটু ভালো করে কান করে শোনার চেষ্টা করবেন ধরুন সভাপতি সাহেব চলে গেছেন আরেকজন বসছিলেন উনিও চলে গেছেন তো যাই হোক মনে করে নেন আপনাদের জিনিস জালসার বা সবার সভাপতি এনার কাছে আমি গিয়ে ব্যস্ততা দেখিয়ে যদি বলি ভাই আমাকে তাড়াতাড়ি পঞ্চাশটা টাকা দেন আমাকে এই এক্ষুনি রায়গঞ্জ যেতে হবে আমাকে ট্রেন ধরতে হবে অমক করতে হবে তমুক করতে হবে এই বলে নানান ব্যস্ততা দেখালাম এই অবস্থায় উনি বিরক্ত আমার ব্যস্ততা দেখে বিরক্ত হয়ে উনি আমাকে এভাবে বললেও বলতে পারেন টাকাটা যে আমি দেব আপনাকে এমন ব্যস্ততা দেখাচ্ছেন মনে হচ্ছে যেন টাকাটা আপনি আমার কাছে রেখে গেছেন রেখে গেছেন আপনার ব্যস্ততা আছে তা আমি কি করব যান এখান থেকে যেখানে পাবেন সেখান থেকে নিয়ে চলে যান এই বলে অপমান করলেও করতে পারেন পারেন কি পারেন না পারেন এখন যদি আমি ওনাকে বলি ভাই আপনি পরোপকারী মানুষ মানুষের বিপদের সময় পাশে দাঁড়ান আপনি ভালো মানুষ অতএব আপনার নাম শুনে আপনার কাছে এসেছি আপনি দয়া করে আমাকে পঞ্চাশটা টাকা দেন আমার বিপদ হয়ে গেছে আমাকে এই মুহূর্তেই বাড়ি যাওয়া লাগবে এ কথাটা যখন এভাবে বলবো তখন যদি পঞ্চাশ টাকা নাও পারে কমপক্ষে অপমান আমাকে করবে না যুক্তিটা ঠিক আছে